hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। শুভ রথযাত্রা বন্ধুরা। আজ সংসারের কাজ করতে করতে তোমাদের সাথে কিছু ভালো সময়ের কথা শেয়ার করব। আজ সকাল সকাল চলে এসেছি নতুন বাড়ির ছাদে। এতদিন বাইরে মামা শ্বশুরের যে জায়গাটা ছিল না, ওখানেই জামা কাপড় মেলতাম। আজ সকালেও গিয়েছিলাম জামা কাপড় মেলতে। মেলতে গিয়ে দেখি দড়িটা ছিঁড়ে যায়। তোমাদের দাদাভাইকে ডেকে বললাম দড়িটা একটু ঠিক করে বেঁধে দিয়ে যাও। তো ও তখন বললো যে আজকে থেকে তুমি ছাদেই জামা কাপড়টা মেলো। তাই চলে আসলাম আজকে নতুন ছাদে। আজ থেকে নতুন ছাদেই কাজ শুরু করলাম। ছোটোবেলায় রথযাত্রাটা ভীষণ ভালো কেটেছে। তোমাদের কার কার কেমন কেটেছে সেটা কিন্তু আমার কমেন্টের মাধ্যমে জানাতেই পারো। আজকে তোমাদের কি সেই সবই ছোটো ছোটো কিছু গল্প তোমাদের শোনাবো। আর আজকে তো রথযাত্রা উপলক্ষে দেখো আকাশটা কি ভীষণ সুন্দর লাগছে, মনে হচ্ছে সেজে উঠেছে। আজ থেকেই তো শুরু হবে দুর্গাপুজোর দিন গোনা, তাই না বলো? ও আজ তো আবার দুর্গাপুজোর যে কাঠামো পুজো সেটাও কিন্তু আজই হয়। এটা দেখেছি আগে কিন্তু বেশ সুন্দর করে মানে পাড়াতে যখন হতো তখন বেশ দেখা যেত। এবারে এই বছর কিন্তু আমি এখনও অবধি আমাদের পাড়াতে দেখলাম না বা অন্য কোথাও আওয়াজও পাইনি। বেশ ঢাক পিটিয়ে তারপরে কাঠামো পুজো শুরু হয়। আর এদিকে দেখো নিচে যে জামা কাপড়গুলো শুকো দিতে গেছিলাম, দড়ি ছিঁড়ে তো পড়ে গেছে, সেগুলো আবার নতুন করে আমি এখন ওপরে এসে ধুয়ে দিচ্ছি। আর দেখো আকাশটা দেখতে এত ভালো লাগছে যে কতক্ষণ ধরে তোমাদেরকে আকাশটা দেখালাম, ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে যেন দুর্গাপুজোর একটা আমেজ দিচ্ছে, তাই না বলো? মেঘ আছে কিন্তু বৃষ্টি একটুও হয়নি। হয়েছে ওই বলে না, আমি মার কাছে শুনতাম যে রথের দড়িতে যখন টান পড়ে, যখন টানা প্রথম শুরু হয় তখন কিন্তু বৃষ্টি পড়ে, কিন্তু হয়েছে খুব কম, একদম ঝিরিঝিরি বৃষ্টি, যেটা কিনা চোখেও ঠিকভাবে দেখা যায়নি। আর আকাশটা কেমন লাগছে বলো? ছাদের কাজ সেরে নিচে চলে আসলাম। এসে দেখছি মিস্ত্রি দাদারা চলে এসেছে, ওনারা কাজও শুরু করে দিয়েছেন। তাই আমি ভাবলাম না, ওনাদের জন্য আগে চাটা করে নিয়ে আসি, তারপরে আমি যে টিফিন বানাবো সেই টিফিনের কাজের দিকে যাব। আর আখি তো গেছে হচ্ছে স্কুলে, স্কুল থেকে প্রায় আসার সময়ও হয়ে গেছে, কারণ 9:45 মতো বাজতে যায়। তো ঝটাপট করে আজকে আমার আটা মাখাই আছে, শুধু একটু রুটি করব আর একটু আলু ভাজা করব। চলে আসলাম টিফিন বানাতে। এদিকে তো এসে রুটি বেলা শুরু করে দিয়েছি। আর আজকে তো বললামই বানাবো হচ্ছে রুটি আর আলু ভাজা। আর সকালবেলায় এই টিফিনটা খেতে কে কে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমাদের তো ভীষণ ভালো লাগে রুটি আর আলু ভাজা খেতে।
ভিডিওর শুরুতেই তো বললাম যে আজকে কাজ করতে করতে তোমাদের সঙ্গে কিছু গল্প শেয়ার করব। আজকে যে রথযাত্রাটা আমরা যে কি ভীষণ আনন্দ করতাম তোমাদেরকে আজকে সেটাই শেয়ার করব। সবার বাবা যেরকম সবাইকে ছোটোবেলায় একটা রথ কিনে দেয়, আমার বাবাও কিন্তু আমাকে একটা ছোটোবেলায় রথ কিনে দিয়েছিল, জানো তো। রথটাকে সুন্দর করে আবার সাজিয়েও দিয়েছিল, তার মধ্যে বসিয়ে দিয়েছিল বলরাম, সুভদ্রা এবং জগন্নাথকে। তাদেরকে একটু পুজোও দিয়ে দিয়েছিলাম। দিয়ে বিকেলবেলায় নিয়ে বসে সেই বছর শুরু করে দিয়েছিলাম রথ বের করা। প্রথমে তো কোনো বন্ধুদের বলা হয়নি, তারপরে সব যারা আমার খেলার সাথী ছিল তাদেরকে সবাইকে ডেকে এনে বললাম চল আমরা একসাথে রথ বার করি। তা মা সেখানে অনেক হেল্প করতো, পুজো দিয়ে দিত, তারপরে কিছু প্রসাদের আয়োজন করে দিত। প্রথম প্রথম বছর তো সবাইকে বাতাসা প্রসাদ দিয়েছি। আর যখন ওই রথ নিয়ে বেরোতাম না, তখন কি হতো বলো তো, সবাই রথের মধ্যে দক্ষিণা দিত। এবার সেই টাকাটাকে রেখে দিতাম। উল্টো রথের দিন সেই টাকা দিয়ে লুচি আর সুজি করে দিত মা। আর রাস্তা দিয়ে যেতে যেতে যখন রথ আনতে যেতাম মামা বাড়িতে, তখন আমি মামা বাড়িতে রথটা রাখতাম। উল্টো রথের দিন যখন আনতে যেতাম তখন ওই লুচি আর সুজি সবাইকে প্রসাদ দিতে দিতে যেতাম। মা বলতো সকলকে দিবি, যারা যারা আসবে সামনে সবাইকে দিবি। তো সবাইকে দিতে দিতে যেতাম, ভীষণ আনন্দ হতো জানো না। আজকে কিন্তু আখিকে এই গল্পগুলো করলে আখি বলে, মাম তুমি কিন্তু অনেক মজা করেছো। সত্যি গো, আগে আমরা যখন ছোট ছিলাম তখন এত মজা করতাম, এখন কিন্তু ওরা কোনো মজাই করতে পারে না। এই দেখো না, রথটা চলে গেল না ঘর থেকে বের। এখন কি বলো তো, যে সবার তো ছোট্ট ছোট্ট যাদের বাচ্চা আছে তারা সবাইকে একটা রথ কিনে দেয়, তাদের ঘর থেকে বের করতে মানুষ এত ভয় পায়। যাই হোক, সেসব তো অন্যদিন বলতেই পারবো, আজকে একটু ভালো কথাই বলি। তো যাই হোক, উল্টো রথের দিনও যে এরকম সবাই দক্ষিণা দিত, টাকা পেতাম। তো ওই টাকা দিয়ে আর পরে কিছুদিন পরে হতো আমাদের ফিস্টি। যত আমাদের খেলার সঙ্গী সাথী ছিল, জানি না ওরা আমার ভিডিও দেখে কি না, ভিডিও যদি দেখে থাকতো তাহলে হয়তো ওদেরও মনে পড়তো। তো সবার বাড়ির থেকে চাল ডাল এক জায়গায় করে, আর তারপরে হচ্ছে কারো বাড়িতে পুঁই শাক, কারো বাড়িতে কুমড়ো গাছের থেকে কুমড়ো, সব কিছু সবজিপাতি এক জায়গায় করে, আর যেটুকুনি যা এক্সট্রা লাগতো সেটুকুনি মা দিয়ে দিত। তারপরে পাড়ার যে কাকি আছে, জেঠিরা সবাই মিলে দিয়ে ঠিয়ে একটা সুন্দর ফিস্টি হতো। এই আর কি, এই জিনিসগুলো কিন্তু জানো তো এখনও বেশ মনে পড়ে আর খুব মিস করি দিনগুলোকে। সেই খেলার সাথীদের সঙ্গে এখন দেখাই হয় না। এখন এত দূরে দূরে, আমি তো অনেকটা দূরে এসে গেছি বিয়ের পর, আর ওরাও অনেক দূরে, কেউ দূরে আছে, কেউ পাড়াতেই আছে, কিন্তু দেখাটা আর হয়ে ওঠে না। তোমাদের ছোটোবেলায় কেমন কাটতো রথটা সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমার খুব ভালো লাগবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে ফেলেছি। বাসন ধুয়ে নিলাম, টিফিন খাওয়া হয়ে গেছে, এদিকে বসিয়ে দিচ্ছি ভাত, আর এখন করে নেবো অল্প করে যেটুকুনি যা তরকারি করতে হবে সেইটুকুনি। আজকে খুব বেশি কিছু রান্না করবো না জানো তো, তো রান্নাটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করলাম।
আখি যখন খুব ছোট, আখিকেও আমরা একটা রথ কিনে দিয়েছিলাম। সেই রথটা ওর বাবা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল, সেটা নিয়ে এক বছর বের করেছিলাম। তারপরের বছরই আমার শ্বশুর শাশুড়ি মারা যান। তো এরপরে কি হয়, আর সেইভাবে রথটা বেরই করা হয় না, তাই জন্য ওর খুব মনটা খারাপ আজকে যে আমি একটু রথ বার করতে পারি না। তো সে বছরও খুব আনন্দ করেছিলাম। আমাকে যদি ফটোগুলো থাকে না তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি অ্যাড করে দেবো। আজকে দুপুরবেলা বেশি কিছু তো রান্না করিনি, করেছিলাম হচ্ছে ডাল, একটু শুটকি বাটা, আর করেছিলাম হচ্ছে পাট শাকের বড়া। সেগুলো তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার সময় শেয়ার করা হয়নি। এখন খাওয়া দাওয়া করে আমি ছাদে এসেছিলাম, ভেবেছিলাম আজকে মানে এই দিনে ভিডিওটা, রথের দিনকে ভিডিওটা আমি শেয়ার করব, কিন্তু পারিনি। আমি কি ভয়েস ওভার দেবো না সেটাই মাথায় আসছিল না, মাথাটা হট করে হ্যাং করে গেছিলো। যাই হোক, আর এইদিকে দেখো ঠোকরাটার কালারটা এত সুন্দর ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম কিন্তু বা দেখাতে পারলাম না ভালো করে, উড়ে গেছিলো। অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম তোমাদের সঙ্গে পাখিটাকে দেখানোর, কিন্তু সেইভাবে দেখাতে পারিনি। আর চেষ্টা করলাম ভিডিওটা এডিট করার, সেটাও করতে পারলাম না। আমাদের এইখানেও কিন্তু বড় করে রথের উৎসব হয়। অন্য আগের ব্লগে, আগের বছরের ব্লগে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো যে এখানে 3-4টে রথ বেরোয় বড় বড়। তো সেই রথের ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এবছর আর রথ দেখতে যাওয়া হয়নি, কারণ কিনা আমাদের গুরুদেবের অনুষ্ঠান ছিল দুপুরবেলাতেই। আমার ননদ ফোন করে বললো আজকে কিন্তু গুরুদেবের অনুষ্ঠান আছে, ওখানে যাবি। তো এই অনুষ্ঠানটা নতুন করে শুরু করা হলো। আমাদের এখানে প্রতিটা কিছুতেই ছোট ছোট করে অনুষ্ঠান করা হয় গুরুদেবের। তো এবছর আবার নতুন করে রথযাত্রা উৎসব হিসাবে এই অনুষ্ঠানটা করা হচ্ছে। তাই জন্য এই দেখো এখানে এখন সত্যনারায়ণের পাঁচালি পড়া হচ্ছে। অনেকক্ষণ আগেই এসেছি, আর এখানে দেখো সবাই মিলে একসাথে পাঁচালি পড়ছে।
চলো আজকের ভিডিওটা এইটুখানি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন আমরা এখানে প্রসাদ পেয়ে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। আরও যারা গুরু ভাই বোনরা আছেন ওনারা এখন বসেছে। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর গতকালকে তো আখি স্কুল আছে, তাই জন্য টিফিনের জন্য কিছু নেওয়া হচ্ছে। আর চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। তার আগে অবশ্যই নিজে ভালো থাকবে, নিজে ভালো থাকলেই কিন্তু সকলকে ভালো রাখা যায়। তো thank you for watching guys, চলো টাটা বাই।